অনিকেত মাহাতোর পোস্টিং বিতর্কে একাধিক চিকিৎসক সংগঠনের স্বাস্থ্য ভবন অভিযান। অনিকেত মাহাতোকে আরজি করে পোস্টিং এর নির্দেশ হাইকোর্টের। এখনো নির্দেশ কার্যকর না করার অভিযোগ তুলে প্রতিবাদ জানালেন চিকিৎসকদের একাংশ। স্বাস্থ্য ভবন অভিযানে service doctors forum, medical service centre সহ একাধিক সংগঠন সামিল হয়। স্বাস্থ্য ভবনের আগেই মিছিল আটকে দেয় পুলিশ এবং পাল্টা ব্যারিকেড ভাঙার চেষ্টা করে আন্দোলনকারীরা। আরজিকর আন্দোলনের মুখ আরজিকরের চিকিৎসক অনিকেত মাহাতো। অনিকেত সহ একাধিক চিকিৎসকের বদলির নির্দেশের বিরুদ্ধে হাইকোর্টে মামলা হয়। অনিকেত মাহাতোর মামলা দায়ের করেন কলকাতা হাইকোর্টে। মামলায় অনিকেত মাহাতোকে আরজি করেই পোস্টিং এর নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। বনগাঁর সভা থেকে এসআইআর এর বিরোধিতায় সরব হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিনের সভা থেকে বারবার তৃণমূল নেত্রীর মুখে শোনা যায় বাংলাদেশের প্রসঙ্গ। চ্যালেঞ্জও ছুড়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে পাল্টা জবাব দিয়েছে বিজেপি।
এসআইআর এর নামে এনআরসি করার চক্রান্ত মানছি না, মানব না।
কখনো এসআইআর এবং এনআরসিকে জুড়ে বিজেপির বিরুদ্ধে সুর চড়ালেন, কখনো আবার নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তুললেন।
আবার এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ধরুন আমি মমতা ব্যানার্জি এবং আমার ভোটার লিস্টের সাথে কি করছে, আর একটা মমতা ব্যানার্জির নাম রেখে দিচ্ছে। ফলে অরিজিনাল মমতা ব্যানার্জি যখন ভোট দিতে যাবে তখন দেখবে disallow, she is not original, আর্টিফিশিয়ালটা original হয়ে গেছে।
মতুয়া অধ্যুষিত বনগাঁর সভা থেকে এভাবেই এসআইআর ইস্যুতে সরব হলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী মিথ্যাচারে একদম পটু, তিনি মিথ্যার বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছেন। কোনো এআইএ দরকার হবে না, কিচ্ছু দরকার হবে না, এসআইআরটা হতে দিন, তৃণমূলের বিদায়ের শঙ্খ, বিদায়ের ঢাক এমনি বেজে যাবে।
এ রাজ্যে এসআইআর শুরুর অনেক আগে থেকেই তার বিরোধিতায় সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में।
মঙ্গলবার বনগাঁর সভা থেকেও এসআইআর নিয়ে আক্রমণাত্মক অবস্থান নেন তৃণমূল নেত্রী।
এসআইআর করতে তিন বছর টাইম লাগে। আমরা কেউ বলিনি তো করতে হবে না। আমরা কি বলেছি, তুমি একটাও জেনুইন ভোটারের নাম বাদ দিতে পারবে না যাদের ভোটার যারা ভোট দিয়েছে। আপনি এসআইআর করুন তিন বছর টাইম নিয়ে, ঘটি বাটি বিক্রি করে সাহায্য করে দেবো, কিন্তু ইলেকশন আসছে বলে দু মাসের মধ্যে গায়ের জোরে এটা আপনারা করতে পারেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন এসআইআর নিয়ে বিজেপি এবং নির্বাচন কমিশনকে নিশানা করছেন, তখন বিহারে এসআইআর এর প্রসঙ্গ টেনে পাল্টা সরব হয়েছেন সে রাজ্যের বিজেপির সভাপতি।
ममता बनर्जी को बिहार से सीख लेना चाहिए। बिहार की करीब पंद्रह करोड़ जनता ने और हमारे छह करोड़ से ऊपर के आसपास मतदाता ने एस आई आर और जो राहुल गांधी ने वोट चोरी का मामला उठाया था, स्पष्ट रूप से नकार दिया कि एस आई आर से कोई दिक्कत नहीं है। और आपने देखा कि बिहार में बहुत ही अच्छे तरीके से मतदाता सूची का शुद्धिकरण हुआ।
মঙ্গলবার বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকার সভা থেকে বারবার তৃণমূল নেত্রীর মুখে শোনা যায় বাংলাদেশের প্রসঙ্গ।
যারা ছোটবেলায় বাংলাদেশি ভাষায় কথা বলে অভ্যস্ত, আজকে হঠাৎ করে সে ভাষাটা চেঞ্জ করবে কি করে? তো বাংলাদেশকে আমি খুব ভালোবাসি দেশ হিসেবে, কারণ কাল আমাদের ভাষা এক।
সভা থেকে কার্যত চ্যালেঞ্জও ছুঁড়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি বাংলাদেশি ভাষায় কথা বলি, আমায় একটু অ্যারেস্ট করুন, ক্ষমতা থাকলে বলুন ফার্স্ট আমায় অ্যারেস্ট করতে। আমি কইতে পারি, আমি বলতেও পারি, আমি বুঝতেও পারি।
বাংলাদেশকে যার ভালো লাগে, মুখ্যমন্ত্রীর ভালো লাগে, চলে যাক বাংলাদেশে। আমরা ঢাক ঢোল বাজিয়ে মুখ্যমন্ত্রীকে এপার থেকে ওপারে পাঠিয়ে দেব। যাচ্ছে তো এত অনুপ্রবেশকারী, তাদের সাথে চলে যাক, কিন্তু পশ্চিম বাংলাকে বাংলাদেশ হতে আমরা দেব না।
মতুয়া আন্দোলনের সূত্রপাত বাংলাদেশের ফরিদপুরে। দেশভাগের পর এদের মধ্যে বহু মানুষ চলে আসেন ভারতে। এদিন বনগাঁর জনসভা থেকে তাদেরই বার্তা দেওয়ার কৌশল নিলেন তৃণমূল নেত্রী। আশাবুল হোসেন, সমীরণ পাল, দীপক ঘোষ, ABP Ananda.
Bangladeshi হয়েও ভারতের ভোটার, কমিশনকে চিঠি স্বরাষ্ট্রমন্ত্রকের। মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন দফতরের। সাত বাংলাদেশের পাসপোর্ট এপিক নম্বর দিয়ে নির্বাচন কমিশনকে চিঠি। ভোটার তালিকা থেকে সাত বাংলাদেশের নাম বাদ দিতে কমিশনে চিঠি দেওয়া হলো। সোনালী বিবি, সুইটি বিবি নাকি এবার বাড়ি ফিরবেন, আশায় বুক বাঁধছে পরিবার। হাইকোর্টের নির্দেশের পর এবার সুপ্রিম কোর্টও পর্যবেক্ষণে জানালো, আপাতত সোনালী বিবিদের দেশে ফেরানো হোক। বর্বর অসাংবিধানিক কাজের জন্য সুপ্রিম কোর্টে ধাক্কা খেতে হয়েছে। তীব্র আক্রমণ শানিয়েছে তৃণমূল, পাল্টা জবাব দিয়েছে বিজেপিও। আগে দেশে ফেরানো হোক, তারপর সব দেখে সিদ্ধান্ত নেব। বাংলাদেশে আটকে থাকা বীরভূমের অন্তঃসত্ত্বা সোনালী বিবি সহ ছজনকে নিয়ে মঙ্গলবার এই মন্তব্য করলেন স্বয়ং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত। যাতে নতুন করে আশার রূপলি রেখা দেখছে বীরভূমের পাইকরে বসবাসকারী সোনালী বিবির পরিবার। স্বামী ও আট বছরের ছেলেকে নিয়ে দিল্লির রোহিণীতে ছাব্বিশ নম্বর সেক্টরে থাকতেন সোনালী বিবি। অভিযোগ, সতেরোই জুন তাদের গ্রেফতার করে দিল্লি পুলিশ। এরপর ছাব্বিশ তারিখ অন্তঃসত্ত্বা সোনালী বিবি সহ তিনজনকে বাংলাদেশে পুশব্যাক করা হয়।
একইভাবে বীরভূমেরই মুরারইয়ের বাসিন্দা সুইটি বিবি এবং তার দুই নাবালক ছেলেকেও গ্রেফতার করে বাংলাদেশে পাঠিয়ে দেয় দিল্লি পুলিশ। এ নিয়ে কলকাতা হাইকোর্টে জল গড়ালে ছাব্বিশে সেপ্টেম্বর হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয়, চার সপ্তাহের মধ্যে সোনালী বিবি সহ ছজনকে ফিরিয়ে আনতে হবে এবং তা করতে হবে কেন্দ্রীয় সরকারকেই। তারপর দুমাস কেটে গেছে, কিন্তু সোনালী বিবিরা এখনও দেশে ফিরতে পারেনি, সেই বাংলাদেশেই আটকে। উল্টে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে কেন্দ্রীয় সরকার। মঙ্গলবার সেই মামলার শুনানিতে সময় চায় মোদী সরকার। তারই প্রেক্ষিতে প্রধান বিচারপতি সূর্যকান্তর বেঞ্চ পর্যবেক্ষণে বলে, যদি তারা অনুপ্রবেশকারী হিসেবে প্রমাণিত হন তাহলে এখানে থাকতে দেয়া হবে না। কিন্তু এখন প্রমাণ হিসেবে বার্থ সার্টিফিকেট সহ নানা নথি সামনে এসেছে। এই প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের ফেরানো হোক, তারপর সবকিছু দেখে সিদ্ধান্ত নেওয়া হবে।
এখন সুপ্রিম কোর্টের যে ভার্বালি যে ভার্বালি যেটা বলছে আনতে, এখন আশা করছি এবার কেন্দ্র সরকারের কর্ণপাত করা উচিত এবং এদের একদম মুখে থাপ্পড় মারা হয়েছে একদম পুরোপুরি।
সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণের প্রেক্ষিতে তৃণমূলের তরফে সোশ্যাল মিডিয়ায় লেখা হয়েছে, একজন অন্তঃসত্ত্বা বাঙালি মহিলাকে দেশ থেকে বের করে দেওয়ার মতো বর্বর, বেআইনি এবং অসাংবিধানিক কাজের জন্য সুপ্রিম কোর্টে আবার অপমানজনকভাবে ধাক্কা খেয়েছে বিজেপি সরকার। অমিত শাহের দিল্লি পুলিশ শুধুমাত্র সন্দেহের বশে সোনালী খাতুন এবং আরও পাঁচজনকে তুলে নিয়ে গিয়েছিল এবং বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো যথাযথ প্রক্রিয়া ছাড়াই অবাঞ্ছিত পার্সেলের মতো সীমান্তের ওপারে ফেলে দিয়েছিল। তারা অপরাধী নন, অনুপ্রবেশকারী নন, বিদেশি নাগরিক নন, শুধুমাত্র বাঙালি এবং সেই জন্যই বাংলা বিরোধী বিজেপির চোখে তারা কাঁটা। বিজেপি নিজের ভাগ্য নিজেই ঠিক করছে, রাজ্য থেকে রাজনৈতিক বিলুপ্তির পথ প্রশস্ত করেছে।
বর্বরতম আচরণ করছে। আমরা তো বলছি বিজেপি মানেই অসভ্য এবং বর্বর। যারা সোনালী বিবি একটি ন মাসের অন্তঃসত্ত্বা, তাকে পাঠানো হয়েছিল যখন সে সাত মাসের অন্তঃসত্ত্বা ছিল। আমরা জানি না সোনালীর কি অবস্থা, তার অপরাধ সে বাংলা ভাষায় কথা বলে, তার জন্য বাংলাদেশ রাতের অন্ধকারে পরিবারকে না জানিয়ে পাঠিয়ে দেওয়া হবে। আর তারপর বিজেপি নেতারা বড় বড় ডায়লগ মারবে, বীরভূমে ভোট চাইতে যাবে, বাংলায় ভোট চাইতে যাবে, বাংলার মানুষ ছেড়ে দেবে।
বড় কাজ করলে ছোট একটা দুটো তো ওরকম হয়ে থাকে। কিছু মানুষ মানে বাংলাদেশের রোহিঙ্গাদের জন্য যারা কেঁদে চোখের জলে বুক ভাসিয়ে দিচ্ছে, তাদের যে নিরাপত্তা বিঘ্নিত হবে সেটা বুঝতে পারছেন।
এর আগে সোনালী বিবিদের মামলায় বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ সিজেএম আদালত বলে, সোনালী বিবিরা দেশহীন নন, তাদের সবার আধার কার্ড ভারতের, তারা ভারতের নাগরিক। ভারত সরকার যেন তাদেরকে দেশে ফেরানোর উদ্যোগ নেয়। কিন্তু শেষ অবধি সোনালী বিবিরা কতদিনে ভারতে ফিরতে পারবেন সেটাই এখন প্রশ্ন। সুপ্রিম কোর্টে এই মামলার পরবর্তী শুনানি সোমবার। বিজেন্দ্র সিংহ, অমিত জানা ও ভাস্কর মুখোপাধ্যায় রিপোর্ট, এবিপি আনন্দ।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।